আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
63 বছর হায়াত পেয়েছিল।
আলহামদুলিল্লাহ। নবীজির বাপের নাম?
আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর হয়েছে। আচ্ছা, গোসলে ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
কি কি?
১ নম্বর মুখমণ্ডল ধৌত করা, গড়গড়া করা।
হ্যাঁ বলুন। গড়গড়া করা 1 নম্বর,
২ নম্বর মাথা মোছা,
দুই
দুই নাক
নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, সারা শরীর, হ্যাঁ সারা শরীর উত্তরূপে ধৌত করা।
পানি পৌঁছানো। ৩ নম্বর সারা শরীর ধৌত করা।
আর একটা প্রশ্ন করব আপনাকে, আমাদের নবীজির ছোট মেয়ের নাম কি?
ছোট মেয়ের নাম মা ফাতেমা।
হ্যাঁ ফাতেমা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, পৃথিবীর সর্বপ্রথম মানুষকে বলেন দিন?
আদম।
আদম আলাইহিস সালাম, আলহামদুলিল্লাহ।
আদম সালাম।
আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। কলেমা শিখতে হবে তো?
ওই বিসমিল্লাহির রহিম এটা ওইটা করে
না, কলেমা শিখতে হবে। কলেমা আমাদের প্রথম কলেমা, আমরা মুসলমান, নামধারী মুসলমান হলে হবে বলেন?
মুসলমান আলহামদুলিল্লাহ ছিল, আলহামদুলিল্লাহ ছিল আদা বাদে বাদে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহু সামাদ।
শিখতে হবে। আচ্ছা বলেন দিন দেখি। আপনার জন্য প্রথম কলেমা যেটা ধরেছিলাম, প্রথম কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বুঝতে পেরেছেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজ শেষ করে তাসবিহ গোনেন কি বলে?
ওই বিসমিল্লাহ বিসমিল্লাহ।
শুধু বিসমিল্লাহ বিসমিল্লাহ বললাম না, সুবহানাল্লাহ 33 বার বলবেন, আলহামদুলিল্লাহ 33 বার বলবেন, আল্লাহু আকবার 34 বার বলবেন, 5 ওয়াক্ত নামাজের পরে। হ্যাঁ, আর দ্বিতীয় কলেমা শাহাদাত, যখনই অজু করবেন তখনই দ্বিতীয় কলেমা শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা পাঠ করবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটি উপহার, একটি, আপনি খুশি তো?
হ্যাঁ।
দোয়া করবেন আমাদের জন্য।
ধরেছিলাম।
আচ্ছা, যে কোনো একটা সূরা শোনাও।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। আমিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম?
হবে না।
হবে না? চারজন খলিফা আমি বলে দিই, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমার জন্য আর একটা মোট আসমানি কেতাব 104টি। 104টি।
চারটি।
প্রধান কয়টি বলেন দিন? প্রধান কয়টি?
প্রধান চারটি।
প্রধান চারটির নাম বলো।
নাম
হবে না? তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন। আচ্ছা, দ্বিতীয় কালেমা শাহাদাতটা বলো। কালেমায়ে শাহাদাত।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হয়নি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা দুঃখিত, প্রশ্নের উত্তর সঠিক না আসার কারণে আমরা ছোট্ট একটি উপহার, একটি আতর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা ইয়াদাইহি ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
যাক, আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন থাকবে, দুয়ায় সানা, যেটা নামাজের নিয়ত বেঁধে পড়তে হয়।
বেশ। ও সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আলহামদুলিল্লাহ। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
জানি না, বলে দাও, বলে দাও।
ঈসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন উত্তর করি।
জি।
আচ্ছা, সর্বপ্রথম আপনার জন্য প্রশ্ন থাকবে, আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়ত পেয়েছিল?
40 বছর বয়সে।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, নামাজ পড়া হয়?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
5 ওয়াক্ত নামাজ পড়ে।
5 ওয়াক্ত, আলহামদুলিল্লাহ। আত্তাহিয়াতু শোনানি যাবে?
হ্যাঁ।
বলুন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি ওয়াস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, দ্বিতীয় আদম কাকে বলা হয়?
দ্বিতীয় আদম ইব্রাহিম আলাইহিস সালাম।
না, কোন নবী কিস্তি বানিয়েছিল?
ও নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবী চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর হযরত ওমর ফারুক, হযরতে উসমান গনি আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা নবী আমি তো বলতে পারছি না বাবা। নবীর উম্মত আমরা।
আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
মোহাম্মদ
হ্যাঁ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম।
শুধু মুহাম্মদ বলা যায় না। হ্যাঁ, এদের যে দুয়ায় সানা পড়তে হয়, সানাটা হবে?
না করতে পারি।
সানা পড়তে পারেন না? আচ্ছা, আমি বলে দিই দুয়ায় সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আল্লাহ
আচ্ছা, সেজদায় গিয়ে কোন তাসবিহ পড়তে হয়?
সোবান আল্লাহ, সোবান আল্লাহ পড়ি।
হ্যাঁ, সুবহানাল্লাহ বললে হবে না, পুরোটাই বলেন কি বলতে হয়।
সোবান আল্লাহ, সোবান আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না, হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এই দোয়াটা পড়তে হয়। গোসলে ফরজ কয়টি?
বলো, একটাই জানি বাবা আমি, মুখ্য মানুষ একটাই জানি, মুখ্য মানুষ।
হ্যাঁ, আচ্ছা বলেন তাহলে, কোনটা জানেন সেটাই বলেন। ফরজ তিনটি, গোসলে ফরজ তিনটি। 1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। বামাতে এটা এটা ইফতার। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার আপনার জন্য, একটি ইফতারের আয়োজন।
কেন?
আপনি খুশি তো? প্রশ্ন থাকবে, গোসলের ফরজ কয়টি? আমরা যে গোসল আদায় করি শরীর নাপাক হয়ে গেলে, তা কয়টি ফরজ গোসলের?
চারটি।
বলুন কি কি?
চারটি কি বলতে পারছি
হবে না? আচ্ছা, গোসলে ফরজ হচ্ছে তিনটি। 1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। এইভাবে গোসল আদায় করবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের নবীজির নাম কি? আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোন নবীর উম্মত? হবে না? আমরা শেষ নবীর উম্মত। কোন নবীর উম্মত?
শেষ নবী।
শেষ নবীর উম্মত। কোথায় গিয়েছিলেন? কোথায় কাজে গিয়েছিলেন।
কাজে গিয়েছিলাম।
আচ্ছা, রোজায় আছেন?
রোজায় আছি।
আচ্ছা, রোজায় আছেন, রোজা করবেন আর এগুলো শিখবেন। বলেন কোনটা নেবেন, তোমার কোনটা চয়েস বলেন, সেটাই দেবো তোমার। না।
নিচে লওয়ার দোয়া, সমস্ত কাজ শুরু করার দোয়া, সৌন্দর্য জিনিস দেখলে, সুখবর শুনিলে, কেউ কাউকে উপকার করিলে, পানি খাওয়ার দোয়া, নুন খাওয়ার দোয়া, ওষুধ খাওয়ার দোয়া, খানা সামনে আসিলে, গালে তোলার সময়, খাওয়ার মাঝে মাঝে, খানা খাওয়ার শেষে, বাথরুমে যাওয়ার দোয়া, বাথরুমতে বার হওয়ার দোয়া, হাই ওঠার দোয়া, হেঁকসি উঠিলে, কেউ শুনতে পালি, দোয়ায় সানা, রুকুর তসবি, রুকুতে ওঠার সময়, সেজদায় গিয়ে, দুই সেজদার বিচখানে।